যারা আমার ভাইকে টাচ করতে চাইবে তাদেরকে আমি কখনো ছাড়বো না।
এই বাচ্চাটাকে ধরে নিয়ে আয়। আয়। এই একে কি করতে পারি রে? ওর ভাইকে একটা কল দে। হ্যালো, তোর ভাইকে কিডন্যাপ করা হইয়াছে। দশ লক্ষ টাকা নিয়ে দশ মিনিটের ভিতরে এখানে আমার আস্তানায় উপস্থিত হতে হবে, না হলে তোর ভাইকে তুই কোনোদিন দেখতে পারবি না। যা, তোরা দুইটা যা।
ভাই, টাকা ঠিক আছে।
ওকে, টাকাগুলো নিয়ে আয়।
কোথায় যাচ্ছিস টাকা নিয়ে? আগে আমার ভাইকে পাঠাতে হবে, তারপর টাকা নিতে হবে।
আমার ভাই, আমার ভাই এসেছে।
শালারে মার।
Music licensing reimagined. Artlist dot I O.
Liu Kang on combat, so mortalized when I kick raps. Bring that little thing back.